আপোষ মীমাংসার খোলা তালাকের হলফনামা লেখার পদ্ধতি আমরা এখানে দেখব। শুরুতে থাকবে মোকামের নাম, মোকাম বিজ্ঞ নোটারি পাবলিকের কার্যালয়, যশোর। আপোষ মীমাংসা মূলে খোলা তালাকের হলফনামা। আসাদুজ্জামান, বয়স 25 বছর, পিতা মোহাম্মদ মফিজুল ইসলাম, মাতা মুছাম্মদ আঞ্জুয়ারা বেগম, সাং পুলহাট, পোস্ট অফিস ফকিরপাড়া, থানা মনিরামপুর, জেলা যশোর। পেশা কৃষি, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। ইনি হলেন প্রথম পক্ষ। দ্বিতীয় পক্ষ মুছাম্মদ কমলা আক্তার, বয়স 24 বছর, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, মাতা মুছাম্মদ শিরিনা বেগম, সাং পুলহাট, পোস্ট অফিস ফকিরপাড়া, থানা মনিরামপুর, জেলা যশোর। পেশা কৃষি, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। দ্বিতীয় পক্ষ। আমরা এই মর্মে ঘোষণা করিতেছি যে আমরা উভয়েই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী বাসিন্দা ও নাগরিক বটে। আমরা হলফকারীদ্বয় বিগত 12/12/2012 ইং তারিখ 2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া রেজিস্ট্রিকৃত কাবিন মূল্যে ইসলামী শরীয়ত মোতাবেক একে অপরের সহিত বিবাহ বন্ধনে আবদ্ধ হই। উক্ত বিবাহের পর আমরা দাম্পত্য জীবন যাপন অতিবাহিত করি। পরবর্তীতে আমাদের জীবনে নানা কলহ ও ঝগড়া বিবাদ, একে অন্যকে অবিশ্বাস, ভুল বুঝাবুঝি ও বনিবনা না হওয়ায় একে অন্যকে কোনোভাবেই মানিয়ে নিতে পারিতেছি না বিধায় আমাদের সম্পর্কের অবনতি ঘটে। আমাদের মধ্যে মনের মিল ও বনিবনা না হওয়ায় এই সিদ্ধান্তে উপনীত হইলাম যে একে অপরকে আপোষ মীমাংসা মূলে খোলা তালাক প্রদান করিব। আমি 2 নং হলফকারিণী উপস্থিত সাক্ষীদের সম্মুখে উক্ত দেনমোহর এবং 3 মাসের খরপোশ বাবদ সম্পূর্ণ টাকা ও সমস্ত দাবি দাওয়া মওকুফ করিয়া দিয়া আমাদের স্বামী স্ত্রী সকল সম্পর্ক চিরদিনের জন্য ছিন্ন করিলাম। ভবিষ্যতে আমরা একে অপরকে স্বামী স্ত্রী হিসাবে কোনো প্রকার দাবি দাওয়া করিব না। অদ্য হইতে আমরা উভয়ে উভয়ের ইচ্ছামতো পছন্দমতো যে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করিতে পারিব। ইহাতে কেহ কোনো প্রকার ওজর আপত্তি বা দাবি দাওয়া করিতে পারিব না, করিলে তাহা সর্ব আইন আদালতে অগ্রাহ্য ও বাতিল বলিয়া গণ্য হইবে। আমরা আমাদের ভবিষ্যৎ জীবনের কথা গভীরভাবে চিন্তা করিয়া মাননীয় নোটারি পাবলিক মহোদয়ের সম্মুখে উপস্থিত হইয়া আমি 1 নং হলফকারী 1 তালাক, 2 তালাক, 3 তালাক ও তালাকে বায়েন প্রদান করিলাম এবং আমি 2 নং হলফকারিণী নিজ নফসের প্রতি তালাকে তাফিজ গ্রহণ করিয়া বৈবাহিক সম্পর্ক চিরদিনের জন্য ছিন্ন করিলাম। প্রকাশ থাকে যে আমি 2 নং হলফকারিণী 1 নং হলফকারীর বিরুদ্ধে 1961 সালের মুসলিম পারিবারিক আইন মোতাবেক বৈবাহিক সম্পর্কে কোনো প্রকার দাবি দাওয়া বা মামলা মোকদ্দমা, যেমন যৌতুক নিরোধ আইন, নারী ও শিশু নির্যাতন দমন আইন, ভরণপোষণ, খরপোশ আদায়ের কোনো প্রকার মামলা করিতে পারিব না, করিলে তাহা সর্ব আইন আদালতে বাতিল বলিয়া গণ্য হইবে। উপরোক্ত বিবরণসমূহ আমাদের জ্ঞান ও বিশ্বাস মতে সত্য ও সঠিক জানিয়া পড়িয়া শুনিয়া অদ্য নোটারি পাবলিক মোকামে উপস্থিত হইয়া স্বেচ্ছায় সজ্ঞানে অন্যের বিনা প্ররোচনায় অত্র এফিডেভিট নিজ নিজ নাম স্বাক্ষর করিলাম।
এফিডেভিটকারীদ্বয় আমার সম্মুখে নিজ নিজ নাম সই করিলেন, আমি তাহাদের শনাক্ত করিলাম। এটা বলছে অ্যাডভোকেট জাজ কোর্ট যশোর। এফিডেভিটকারীদ্বয়ের স্বাক্ষর দেখলাম, আর এর মাধ্যমে আমাদের একটা স্বামী এবং স্ত্রীর মধ্যে খোলা তালাকের যে এফিডেভিট বা হলফনামা যেটা, সেটা কমপ্লিট হইল।